এই দেখো বন্ধুরা, আমাদের ঢেকির ঘর, এই যে এই যে ঢেকির ঘর, আমরা চাল কুটছি, আমার মেয়ে ওই যে আর আমি দুইজনে। আমার ছেলে তো বাড়ি নেই, ও কীর্তনে বাজাতে গেছে, কিবোর্ড বাজায় কীর্তনে, বাউলে যায়, বিচিত্রা অনুষ্ঠানে যায়, কিবোর্ড বাজায়। তারপরে তাই মেয়েকে বললাম যে কালকে তো মাস যাচ্ছে, তো পিঠে খেতে হবে, তাহলে তুই আর আমি চাল কুটি। ও ওই যে ও আর আমি দুইজনে চাল কুটছি। তুই আয়, আমি যাই এবার, ঠিক আছে? ধরো এটা, ধরো এটা, ধরো। হাই বন্ধুরা, এতক্ষণ আমার মেয়ে টিকছিল, এবার আমি টিকবো। এই যে তোমরা কি জানো, তোমরা কি জানো কি করে চাল কুটতে হয় ঢেকিতে? দে পার দে, পার দে, পার দে, পার দে। এই দেখো, এই যে ঢেকিতে ওই পাশে পার হবে, আর আমি এই যে টিকছি। হয়ে গেছে প্রায়, আর অল্প একটুখানি আছে, আর হয়তো দশ মিনিট লাগবে। ঢেকির মধ্যে একটু দেখা, বুঝলি? তোমরা কি জানো বন্ধুরা কি করে চাল কোটে? ঢেকিটা, ঢেকিটা একটু দেখো, এই দেখো আমাদের ঢেকি,
ও বাঁচবে না মা, বমি করে দিছে।
এইভাবে চাল কুটতে হয়। এই যে ঠাকুরদের একটু দেখা, ঠাকুর ওই দেখো আমার শ্বশুর মঙ্গলকে কোলে নিয়ে বসলো। আমাদের এদিকে দেখাইয়ে শেষ করে দিস, আর বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট মতো লাগবে।
দেবো বন্ধ করে।
দাও। বন্ধুরা দেখো, এই যে আমাদের চাল কোটা আজকের মতো শেষ। এই যে বেশি নেই, আর এইটুকু এইখানে দিয়ে এইখানে দিয়ে টিকে নিয়ে চলে যাব, আর দেয়া যাবে না। এইটুকু তো অল্প হয়ে গেছে, আর দেয়া যাবে না, আর পারানো যাচ্ছে না, তার জন্য আর দেব না। এই যে হয়ে গেছে, এই যে শেষ। এই যে অল্প হয়ে গেছে, এটা আর ঢেকিতে দিলে আর পারানো যাবে না।
আজকের মতো শেষ। তারপরে এই গুঁড়িটুকু পিঠে বানিয়ে খাবো, খাওয়ার পরে যদি আবার শেষ হয়ে যায় নিজেদের ঢেকি, আবার চাল কুটে নেব, আবার খাবো। তোমরা যদি খাবে তো আমাদের বাড়ি চলে আসো সবাই। অনেক রকমের পিঠে করব, কুলি পিঠে, তারপরে সাচের পিঠে, তারপরে সাজের পিঠে যেগুলো হয় ছোট ছোট সাদা সাদা গোল গোল কাঁচি পোড়া যাকে বলে। তো তারপরে ওইগুলো আবার দুধ জ্বালিয়ে গুড় দিয়ে ভিজাবো। আর কুলি পিঠে, এই দু রকমের আজকে রাত্রে করব, কালকে খাবো। আবার অন্যদিন অন্য কিছু বানিয়ে খাবো। গুড়ি তো থেকে যাবে, অনেকটাই গুড়ি হয়ে গেছে, এই যে হয়ে গেছে, আর দেবো না। এইটুকু কে খাবে? এইটুকু গরুতে খাবে। এই এটা ডেকিতে দেয়া যাবে না, এইটুকু হয়ে গেছে না, আর দেয়া যাবে না। চলো আজকের মতো চালকোটা শেষ, গুছিয়ে নিয়ে চলো। চলো আজকের মতো চালকোটা শেষ, আবার আর একদিন কুটবো, তখন দেখাবো। হ্যাঁ আজকের মতো শেষ। এই যে দুই কিলো মতো, হ্যাঁ দুই কিলো মতো, দুই কিলো মতো ভিজাইছিলাম, এই যে হয়েছে।
ও ভিডিও করতেছে। ও চাল কোটা।
এখন রোদ্দুরে দিয়ে দিই, রোদ্দুর রয়েছে। এবার এই গুঁড়িটা রোদ্দুরে দেবো। রোদ্দুরে দিলে পরে কি হবে, গুঁড়িটা সন্ধ্যা পর্যন্ত রাত পর্যন্ত ভালো থাকবে। রাত্রে বানাবো তো পিঠে, রোদ্দুরে দিয়ে দিই, তাহলে গুঁড়িটা শুকাবে। চাল তো ভিজিয়ে কুটতে হয়, সেই গুঁড়িটা একটু ভিজে ভিজে আছে, তার জন্য একটু রোদ্দুরে দিয়ে দেবো। রোদ্দুরে দিলে এই যে, এই দেখো, এই যে দুই কেজি চালের গুঁড়ো, অনেকটাই গুঁড়ি হয়েছে। রোদ্দুরে আর একটু বড় কিছুতে দেবো, নাহলে এটাই বেশি গাদিল হয়ে গেছে, গাদানো হয়ে গেছে। তা বড় কিছুতে দিয়ে রোদ্দুরে দিয়ে দিই, তাহলে ভালো থাকবে সন্ধ্যা পর্যন্ত। হুম, এর চেয়ে এই ধামাটা বেশ বড় আছে, এটা বড় না, তাই এই ধামাটাই দিই, দিয়ে রোদ্দুরে দিয়ে দিই। এবার একটা তুলসীর পাতা দেয়া লাগবে, চলো তুলসীর পাতা দিয়ে রোদ্দুরে দিয়ে আসি। এ মঙ্গল, তুমি কিরম ঘুমাচ্ছ বাবু? মঙ্গল, ও মঙ্গল, কোথায় দেবো? নিচে দেওয়া যাবে না, নিচে দেওয়া যাবে না, নিচে দিলে কুকুরে যদি মুখ দেয়। হ্যাঁ এই চালের উপরে দিই, এইখানে দিই, এখানে ভেঙে পড়ে যাবে না তো?
ভেঙে যাবে।
হুম, জানি না ভেঙে পড়ে যাবে কিনা। আর নিচে দিলে কুকুর আসবে, কুকুরের বাচ্চাগুলো সব এই দিক দিয়ে ঘুরে বেড়ায়। এটা তুলসীর পাতা দিতে হবে। তুলসীর পাতা মা কাকিমারা বলে যে চাল কোটার পরে তুলসীর পাতা দিয়ে তুলসীর পাতা দিয়ে দিলে পারে নাকি গুঁড়িটা নষ্ট হয় না, ভালো থাকে। এই যে চলো রোদ্দুর হোক, আজকের মতো এই পর্যন্ত থাকলো। হ্যাঁ চলো।